আমি শতাব্দী রয়েছি তোমাদের অপেক্ষায়। তোমরা সবাই কমেন্ট করতে থাকো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি লাইভে। सब लोग कमेंट करते रहो। मैं शताब्दी वेस्ट बंगाल से हूँ। আমি শতাব্দী রয়েছি তোমাদের অপেক্ষায়। তোমরা সবাই কমেন্ট করতে থাকো। আমি শতাব্দী রয়েছি তোমাদের সাথে, তোমাদের পাশে। সবাই কমেন্ট করতে থাকো। আমি শতাব্দী রয়েছি লাইভে। যারা যারা আমার লাইভটা দেখছো তারা কমেন্ট করতে থাকো। আমি শতাব্দী রয়েছি তোমাদের অপেক্ষায়। সবাই কমেন্ট করতে থাকো। আমি শতাব্দী রয়েছি তোমাদের অপেক্ষায়।
जो भी मेरा दोस्त है, सब लोग कमेंट करते रहो। मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। मैं शताब्दी वेस्ट बंगाल से हूँ। আমি শতাব্দী রয়েছি লাইভে, সবাই কমেন্ট করতে থাকো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি লাইভে, সবাই কমেন্ট করতে থাকো। আমি শতাব্দী রয়েছি তোমাদের অপেক্ষায়। যারা যারা রয়েছো কমেন্ট করতে থাকো। আমি শতাব্দী রয়েছি তোমাদের অপেক্ষায়। আমার নতুন অনেকগুলো গান চলে এসছে, যাদের যাদের ভালো লাগবে আমার গানগুলো অবশ্যই দেখো, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আমি শতাব্দী রয়েছি লাইভে।